নমস্কার। শিবাজীদার আড্ডাখানায় শ্রীমদ্ ভগবদ্গীতার আলোচনা চক্র একাদশ পর্ব। ওম পার্থায় প্রতিবোধিতম ভগবতা নারায়ণেন স্বয়ং ব্যাসেন গ্রথিতা পুরাণ মুনিনা মধ্যে মহাভারতম অদ্বৈতামৃতবর্ষিণীं ভগবতীম অষ্টাদশাধ্যায়িনীম অম্ব ত্বামনুসন্দধামি ভগবদ্গীতে ভবদ্বেষিণীম। বসুদেবসুতং দেবং কংসচাণূরমর্দনম দেবকী পরমানন্দম কৃষ্ণং বন্দে জগদ্গুরুম। অথ শ্রীমদ্ভগবদ্গীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ। বিগত দিনে আমরা যে নিরপেক্ষ বুদ্ধির বিষয় শ্রী ভগবান বলেছিলেন, যে যোগ বুদ্ধির বিষয় শ্রী ভগবান বলেছিলেন, আজকেও তার কন্টিনিউয়েশন চলছে। তার কারণ হচ্ছে যে আমরা অব্যবসায়াত্মিকা বুদ্ধি তথা বিচারহীন একটা অবস্থাকে এমনভাবে ফিক্স করে নিয়েছি, এমনভাবে স্থির করে নিয়েছি যে সেটাকে প্রশ্ন করার কোনো সুযোগ আছে এটা আমরা ভুলে গেছি। ফলে বিষয়টা আমাদের জন্য অত্যন্ত কঠিন হয়ে পড়েছে। কিন্তু আত্মতত্ত্বের রাস্তায় যারা চলতে চান, এটা যেহেতু তাদের জন্য একদম একটা প্রাথমিক ধাপ অভ্যাসের জন্য, সেই জন্যে সেটাকে যাতে অত্যন্ত প্রাঞ্জলভাবে সামনে রাখা যায়, সেই জন্য শ্রী ভগবান এই কথা বলে চলেছেন। আজকে আমরা পড়ছি শ্রীমদ্ ভগবদ্গীতার 45 নম্বর শ্লোক। ত্রৈগুণ্য বিষয়া বেদা নিস্ত্রৈগুণ্য ভবার্জুন নির্দ্বন্দ্ব নিত্যসত্ত্বস্থো নির্যোগস্যে মমাত্মবান। উনি বলছেন, হে অর্জুন, বেদের কর্মকাণ্ড, এর আগের দিন যেরকম বলেছিলেন বেদবাদ রতাহ পার্থ, তখন আমরা বলেছিলাম তারা বেদের কর্মকাণ্ড যারা অনুসরণ করেন তারা বলেন যে ইহলৌকিক এবং পারলৌকিক সুখভোগই মানুষের জীবনের চরম পুরুষার্থ, চরম সাফল্য। এখানে উনি বলেছেন বেদের এই যে কর্মকাণ্ডের অংশ, এই কর্মকাণ্ডের অংশ কামনামূলক ও সংস্কৃতিদায়ক। সংস্কৃতি কথাটির অর্থ হচ্ছে সংসার। সংসার কথাটির অর্থ কি? এটি নিয়ে আগের দিনও আমরা আলোচনা করেছিলাম, কিন্তু কথাটার মানে আমরা এইভাবে বলিনি। সংস্কৃতি মানে হচ্ছে যা ক্রমাগত বদলাচ্ছে, বদলানোই যার ধর্ম, ক্রমাগত পরিবর্তনই যার ধর্ম, কালের সঙ্গে সঙ্গে পরিবর্তিত হওয়াই যার ধর্ম, তাকেই সংসার বা সংস্কৃতি বলা হয়। তিনি বলছেন যে হে অর্জুন, বেদের কর্মকাণ্ড কামনামূলক ও সংস্কৃতিদায়ক, অর্থাৎ মানুষ যাকে প্রেয় বলে মনে করে, যা সে চায়, যা তার কামনা, সেই সুখ ভোগ, তার কথা বলা হয় এখানে। এবং এটি বারংবার এই পরিবর্তনশীল জগতের মধ্যে জন্ম মৃত্যু চক্রে আমাদেরকে ভ্রমণ করায়। এর থেকে বাইরে যাবার যে রাস্তা সেটা দেখায় না। এখন আপনি যদি প্রশ্ন করেন, এই ঘুরে ঘুরেই তো দিব্যি আছি, কিছুটা হাসি কিছুটা কান্না কিছুটা পাওয়া কিছুটা না পাওয়া, এই নিয়েই তো বেশ ভালো আছি, আমি যেতে চাইবো কেন? যেতে চাইবো কেন এই প্রশ্ন যিনি করছেন, এক্ষেত্রে নিশ্চিতভাবে তার মধ্যে বিষাদ উৎপন্ন হয়নি। এই কথাটি বলার আগে কিন্তু আমরা একটা বিষাদ যোগ পার করে এসেছি, এইটা কিন্তু খেয়াল রাখতে হবে। যিনি এটি নিশ্চিত করেছেন যে এই যে সুখ, এই যে সুখদায়ক পরিস্থিতির অন্যান্য জিনিস, যে মন যে শরীর সুখভোগ করছে, এই সমস্ত জিনিসগুলোই এত পরিবর্তনশীল এবং তার অস্তিত্বগুলো এত অবাস্তব। কেন অবাস্তব? না, একই সঙ্গে সম্পূর্ণ দুটো বিপরীতমুখী আইডেন্টিটি, বিপরীতমুখী তকমা, বিপরীতমুখী নাম তাদেরকে দেওয়া যায়। সুখ এবং দুঃখকে আলাদা করা যায় না ইত্যাদির জন্য তারা সবসময়ই দুটো যেন বিপরীত গুণের সমষ্টি, সেই জন্য অবাস্তব। এটা কখনোই সুখকর নয়, এটা কখনোই আমাকে ভালো রাখতে পারবে না। এই জায়গাটা যার মধ্যে অত্যন্ত দৃঢ়ভাবে জীবনের অভিজ্ঞতা, যার মধ্যে অত্যন্ত দৃঢ়ভাবে এই বুদ্ধি তথা ব্যবসায়াত্মিকা বুদ্ধি তথা নিশ্চয়াত্মিকা বুদ্ধি যার মধ্যে উৎপন্ন না হয়েছে, এই জিজ্ঞাসা যার মধ্যে উৎপন্ন না হয়েছে, এই সংশয় যার মধ্যে উৎপন্ন না হয়েছে, তিনি কিন্তু তার জন্যে কিন্তু এই কথাটা বলা হচ্ছে না। এই কথাটা সেই অর্জুনের জন্য বলা হচ্ছে যিনি বিষাদগ্রস্ত হয়েছেন এবং শ্রী ভগবানকে জিজ্ঞেস করেছেন। তো তিনি বলছেন, শ্রী ভগবান বলছেন, হে অর্জুন, বেদের কর্মকাণ্ড যেটি, সেটি কামনামূলক ও সংস্কৃতিদায়ক। তুমি নিষ্কাম হও এবং ঈশ্বরার্থ কর্ম করো। এই ঈশ্বরার্থ কর্ম করো, এটি যারা ঈশ্বর মানেন তাদের জন্য প্রযোজ্য। যারা ঈশ্বর মানেন না তাদের ক্ষেত্রে ঈশ্বরার্থ কর্ম করো না বলে এই কর্মের মূল কোথায়, কোথা থেকে উৎপন্ন হচ্ছে, এটি দেখতে চেষ্টা করো। এই রকম ভাবে বলাটাই ভালো। এই জগতে দুরকম লোকই আছেন, যারা ঈশ্বর মানেন, যারা ঈশ্বর মানেন না। যারা ঈশ্বর মানেন তাদের জন্যেও এইটি রাস্তা, যারা ঈশ্বর মানেন না তাদের জন্যও এইটি রাস্তা। এই রাস্তা কিন্তু দুটি নয়, এই রাস্তা কিন্তু সবসময় একটি। কিন্তু যারা ঈশ্বর মানেন তারা ঈশ্বরার্থ কর্ম করো এই উপদেশ পালন করতে পারেন। কিন্তু যদি কেউ বলেন যে আমি ঈশ্বর মানি না, তাহলে তার ক্ষেত্রে কি হবে? তাকে বলতে হবে যে এই যে কর্ম তুমি করছো, এই কর্ম তুমি কেন করছো, কে তোমাকে করাচ্ছে, তার মূল অনুসন্ধানে তুমি প্রবৃত্ত হও। তুমি সুখ দুঃখাদি দ্বন্দ্বরহিত হও। সুখ দুঃখাদি দ্বন্দ্বরহিত হও মানে তুমি এটা নিশ্চিতভাবে জানো যে এই পরিবর্তনশীল জগতে কখনো সুখ কখনো দুঃখ তুমি অনুভব করবে, এবং সুখের সঙ্গে দুঃখ এবং দুঃখের সঙ্গে সুখ, এটা তুমি আলাদা করতে পারবে না, সব সময়েই এটা জুড়ে থাকবে। অতএব তুমি তোমার অভিজ্ঞতা থেকে, তুমি তোমার বিচারের সিদ্ধান্ত থেকে এটা বুঝতে চেষ্টা করো যে এই সুখ দুঃখ এটা আসতে থাকবে, এটার নামই জগৎ, এটার নামই জীবন। ফলে তাদেরকে উপেক্ষা করো, এটা নিয়ে চিন্তা করো না, এটা নিয়ে বিচলিত হয়েও না। সুখ এলে আনন্দে উদ্বাহু হয়ে নৃত্য করার কিছু নেই, দুঃখ এলে মাথা পটকানোর কিছু নেই। এটা জগতের নিয়ম। সমুদ্রে নামলে যেরকম ভালো মন্দ, ঠিক ভুল, পাপী পুণ্যবান সবার ওপর দিয়েই ঢেউ যাবে, সেরকম জগতে সবার ওপর দিয়েই সুখ এবং দুঃখের তরঙ্গ খেলা করে বেড়াবে। এইটি হচ্ছে বিষয়। এখন আরেকটি কথা তিনি বলছেন যে যোগক্ষেম বলে একটি কথা ব্যবহৃত হয়। যোগ মানে হচ্ছে যা নেই তোমার কাছে তার প্রাপ্তি, আর ক্ষেম মানে যা আছে তা রক্ষা করা। যোগক্ষেম এই কথাটি একসঙ্গে বলা হয়, অর্থ হচ্ছে সাধারণভাবে অজ্ঞান মানুষ ক্রমাগত চাইছে তার কাছে যা নেই, এবং তার কাছে যা আছে সেটাকে সে ক্রমাগত রক্ষা করতে চাইছে।
এই যোগক্ষেম সম্বন্ধে আকাঙ্ক্ষা রহিত ও অপ্রমত্ত হও। কথাটা খুব সুন্দর বলেছে। অর্থাৎ এই যে আসা যাওয়া থাকার খেলাটা জগতে চলছে, এটা জগতের নিয়ম। সুখ দুঃখ যেমন জগতের নিয়ম, সেরকম যে কোনো জিনিসের জাগতিক ধন, জাগতিক সম্পদ, জাগতিক নাম যশ যা কিছু আছে, এই আসা যাওয়াটা কিন্তু সব কিছুরই নিয়ম। সুতরাং সেটা নিয়ে মাথা ঘামিও না, এটাকে জগতের নিয়ম, প্রাকৃতিক সত্য, জীবনের সত্য হিসেবে গ্রহণ করো। এই কথাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। ধীরে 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 একজন সাধারণ মানুষকে, যার মধ্যে এই সংশয় উৎপন্ন হয়েছে যে আদৌ জগৎটা কি, কি করব আমি তো কিছু বুঝতেই পারছি না, তাকে রাস্তা দেখাচ্ছেন। যা তুমি করছো এইটা কোনো যুক্তিগ্রাহ্য কাজ হচ্ছে না, বুদ্ধিগ্রাহ্য কাজ হচ্ছে না। কারণ এই জগৎটা এই জগতের মতো, তার কিছু নিজস্ব নিয়ম আছে। সেই নিয়মটা পাপী পুণ্যবান, সৎ অসৎ, ভালো মন্দ সবার ওপর দিয়ে একই রকম ভাবে প্রযুক্ত হবে। কিন্তু এটা নিয়ে খুব উদ্বাহু হয়ে নৃত্য করার অথবা হায় হায় করে মাথা ঠোকার কিছু নেই। জীবনের সহজ সত্যটাকে সহজভাবে গ্রহণ করো, বুদ্ধির বিচারের ওপর দাঁড়িয়ে, নিরপেক্ষ বুদ্ধির বিচারের ওপর দাঁড়িয়ে। নিরপেক্ষ বুদ্ধি তোমাকে দেখাবে এটা জগতের নিয়ম। তারপরে উনি বলছেন, তোমার এটা সংশয় হতে পারে, এটা একটা মানুষের সংশয় হতে পারে যে এইভাবে যদি আমরা দেখি বিষয়টাকে, তাহলে আমাদের জাগতিক দিকের যে জায়গাটা, সেই জায়গাটা তো ফাঁক পড়ে যাবে। তো উনি বলছেন, ইয়াবনর্থ উদপানে সর্বতঃ সংপ্লুতোদকে তাওয়ান সর্বেষু বেদেষু ব্রাহ্মণস্য বিজানতঃ।
সর্বস্থান জলপ্লাবিত হলে যেরকম কূপ মানে কুয়ো, ছোট ডোবা, এই সমস্ত ক্ষুদ্র জলাশয়ের সমস্ত কিছু সেই প্লাবনের জলে ডুবে যায়, সেরকম যখন এই নিরপেক্ষ বুদ্ধির অভ্যাস করতে করতে তোমার নিজের চাওয়া পাওয়ার অনর্থকত্ব মানে অবাস্তবতা দেখতে দেখতে তুমি তার থেকে ধীরে ধীরে নিজের প্রকৃত স্বরূপে প্রতিষ্ঠিত হবে, তখন সেই জ্ঞানে তোমার এই সমস্ত প্রয়োজনই সিদ্ধ হবে। উদাহরণটা দিচ্ছেন, যেমন জলে, প্লাবনের জলে সবকিছু ডুবে একাকার হয়ে যায়, তখন আর কুয়োর জল খাবো, ডোবার জলে বাসন মাজবো, কাপড় কাচবো, এরকম আলাদা আলাদা করার আর কোনো প্রয়োজন থাকে না, চিন্তা থাকে না। সেরকম ব্রহ্মানন্দ বা আত্মজ্ঞান সমস্ত কিছুকে প্লাবিত করে দেয় এবং তাতে সমস্ত কর্মের ফলই লাভ করা যায়। সমস্ত কর্মের ফল লাভ করা যায় অর্জুনকে কেন বলছেন না, এই অবস্থাতে অর্জুনের পাপের ভয় আছে, পুণ্যের ভয় আছে, কর্তব্য আছে, অকর্তব্য আছে, অনেক কিছু আছে। সেই জন্য বলছেন সব কর্মেরই ফল পাওয়া যায়। তুমি ভেবো না যে তুমি এই জ্ঞানের দিকে এগোলে, তোমার নিজের আত্মজ্ঞানের দিকে এগোলে তোমার কিছু কম পড়ে যাবে। এইটি হচ্ছে 45 এবং 46 নম্বর শ্লোকের মোটামুটি বক্তব্য। আজ আসি। ওম শান্তাকারं ভুজগশয়नं পদ্মনাভं সুরেশं বিশ্বাধারं গগনসদৃশं মেঘবর্ণं শুভাঙ্গं শ্রীলক্ষ্মীকান্तं কমলনয়नं যোগিভির্ধ্যানগম্যं বন্দে বিষ্ণুं ভবভয়হরণं সর্বলোকৈকনাথम्। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।